তো ভিউয়ার্স, ওইটা হলো বান্দের পাখি। ওই যে ওই কাছার এটা বান্দের পাখি। ওই পাখিটাতে গত বছর পাঁচটা পাখি শিকার হয়েছে। এই পাখিটাতে গত বছর পাঁচটা পাখি শিকার হয়েছে। এটা নতুন পাখি, তো এটা একেবারে মুটবান করে সরাসরি বান্দের পাখি। এটা পাগুলা কত মোটা দেখেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাখিগুলা কারো যদি লাগে যোগাযোগ করতে পারেন আমার সাথে। ডাইরেক্ট লাল এটা, হ্যাঁ এই কত বড় লাল আছে এটা, কালো লেগে গেলাম কি এই পিঞ্জাত করে লইলা পিঞ্জা ফাল দেয়া ওরে কি ফাইন দিনটা সালে তো ফিসি ফিসি ধরে রে, হেলে তো ফিসি ফিসি ধরে সারলে
বিশ টাকা তোলা তার
ডাক দিলে। আরে নাই সাহেব কালকে কইছে সারছি পরে বন্ধুর সাথে গিয়ে গিয়ে মাইর হইলো না, এই ইয়া হইছে পরে ডাক দিছে আনজার পরে অনেক দূরে তাই আসছে দৌড়ে,
হাঙ্গার পরে
আন্দার হইলে পরে ডাক দিছে দৌড়ে আসছে।
যদি আর আধ ঘন্টা আগে সাতটা একটা বুঝতে পারলাম না।
তে বন্য মারে তে মারে লইলে
আধ ঘন্টাও পড়ছে বন্য হয়ে উঠছে। আর এই পরিমাণ এই মাছ মাধ্যমে বইলাম দিওরা পাই ভিতর পুরা দেয়
সমস্যা একটা।
এই যে হ্যাঁ মাই সরাইছে
আগ তার মামিকে
কেলা জানে।
না ঠিক করে আছে।
এই যে তাহলে হইলো দুই দিন দিলহি আর বেড়াইছে এই খুশি দিয়েছে দুই দিন আইছে গেলে বেড়া ফাঁকা দিয়ে আছে টুকরা
হুম এবারে আমার দূর।
শরীর হয়েছে
হুম।
দুই দিন দিলে দোয়ানালে সারি আয় আডা।